আসসালামু আলাইকুম, MM vlog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। নিউ ভিডিও আবার একটা স্টার্ট করে দিলাম। এখন বাজে দুপুর 12:30। আর আজকে দেওরের বউ ভাত, ওই জন্য সবাই মিলে চলে যাচ্ছি দেওরের বউ ভাত খেতে। আর চলো তোমাদেরকেও একটু ওখানে ঘুরিয়ে নিয়ে আসছি, আর ওখানে কেমন বউ ভাত করলাম আর কেমন নতুন বউ তোমাদেরকে সবটাই দেখাবো। চলো ওখানে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা বিয়ে বাড়ি চলে এসেছি। এই যে বর আর বউ এই যে বসে আছে এদিকে। আর কত সুন্দর লাগছে দেখো আমাদের বউকে দেখতে, কত সুন্দর। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর চারিপাশে সব এখন বসে আছে এদিকে, এখনো খাওয়া দাওয়া আমরা করিনি গো, এই এলাম তো। আর এই যে হিনা, হিনাকে কত সুন্দর লাগছে দেখো, কি মিষ্টি লাগছে দেখতে। আর ওই যে মহিমা আমার মেয়ে। আর এই যে বন্ধুরা কত সুন্দর খাটটা সাজিয়েছে দেখো, বিয়ের খাটটা কত সুন্দর সাজিয়েছে। আর এই যে ফার্নিচারগুলো সব বিয়েতে দিয়েছে, কত সুন্দর সুন্দর ফার্নিচার দিয়েছে। আর ঘরটাও খুব সুন্দর সাজিয়েছে, খুব দারুণ লাগছে, এই যে খুব ভালো লাগছে। চলো বন্ধুরা বিয়েতে যাই, ওই প্যান্ডেলে যাই, তারপরে ওখানে গিয়ে খেয়ে নিই।
তারপর ফুচকা থেকে কি ফুচকা ছাড়া যায়, ওই জন্য মেয়ে আর আমি চলে গেলাম একটু ফ্রি পয়সার ফুচকা খেতে। আর এই যে বন্ধুরা খাবারগুলো সব এখানে রেখে দিয়েছি, অনেক রকমের খাবার ছিল। আর ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কী কী খাবার ছিল। আমি কিন্তু বিরিয়ানি খাইনি, গরমের মধ্যে চিকেন বিরিয়ানি ছিল, আমি মাছ ভাত খেয়েছিলাম আর পটল চিংড়ি খেয়েছিলাম। আমার এগুলো খুব ভালো লেগেছিলো। আর মেয়েরা খেয়েছিল সবাই বিরিয়ানি।
এই যে বন্ধুরা খেতে বসে গেছি। আর এই যে এদিকে হিনা ছেলে বসেছে এদিকে, আর মেয়ে আর আমি এদিকে বসেছি। আর প্রথমেই দিয়ে গেছে স্যালাড আর পকোড়া, আর এই যে পানি আর ফুটি দিয়েছে। এগুলো দিয়ে স্টার্ট করি। আর খুব ভিড় হয়েছে, তো ঠেলা ঠেলি করে সব ঢোকা পড়া হয়েছে। বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি।
হাত ধুইনি।
এই যে বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে বাড়ি চলে যাচ্ছি টোটো করে। আর এই যে মেয়ে, মেয়ে গরমে দেখো একবারে মেকআপ গলে গলে মুখের গলে গলে মুখ থেকে বেরোচ্ছে একবারে। আর এই যে দেখো ফাঁকা জায়গায় যাচ্ছে, একটু হাওয়া পাচ্ছি, খুব ভালো লাগছে, ভালো লাগছে। চলো।
তারপরে বন্ধুরা এই যে একটা সবজির দোকানে কিছু সবজি নিয়ে নিলাম, আর এখানে কচুও নিয়ে নিলাম। আর ওই যে মাছ মাংস ভালো লাগছে না বলে ওই জন্য শাশুড়ি বললো সবজি টবজি নিয়ে নাও, ওই জন্য এখান থেকেই নিয়ে নিলাম বাজার।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, 5টার সময় বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়ি থেকে এসে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে উঠলাম এখন ঘুম থেকে। আর এত গরম ছিল বন্ধুরা, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। দিয়ে ওই জন্য এসে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই উঠলাম, দেখি এখন কি রান্না করছে শাশুড়ি, দেখি কি রান্না হচ্ছে। আর আজকে বন্ধুরা কলকাতায় যাইনি, কালকে চলে যাব কলকাতায়।
আর এই যে বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছে, এইদিকে মাংস, এই যে মাংস কষানো হচ্ছে, আর এইদিকে এই যে ভাত বসানো হয়েছে, আর এই যে কচু, কচু দিয়ে মাংস দিয়ে রান্না হচ্ছে। আর কচু দিয়ে মাংস দিয়ে খেতে আমার দারুণ লাগে খেতে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর লাগে খেতে কচু দিয়ে মাংস দিয়ে। আর বিয়ে বাড়ি থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওই ছেলে মেয়েগুলো খাবে, তিনজনা খাবে, আর কেউ খাবে না কো, ওই জন্য এগুলো খাবে বলে আবার এগুলো রান্না হচ্ছে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাক, আবার তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 10:30, রাত 10:30। খাওয়া দাওয়া করলাম এক্ষুনি সবাই মিলে। আর বন্ধুরা কচু রান্না করেছিল শাশুড়ি, কচুগুলো ভালো সেদ্ধ হয়নি গো, তাও প্রেসার কুকারে অনেকটা সেদ্ধ করেছি, তাও ভালো সেদ্ধ হয়নি, অতটা খেতে ভালো লাগলো না কো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আমার ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটু পাশে থেকো আর বেশি বেশি শেয়ার করো।